Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ হলো 5th August, এখন আজকে হলো সোমবার। তো দেখো এখন মোটামুটি ওই 8:30 হয়নি, কাছাকাছি। তো এখন আমি টিউশন পড়িয়ে আসলাম, এসে আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তো সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি তোমরা দেখতে থাকো, সাথে আমার বোনও যাচ্ছে। চলো। তো দেখো রাতের ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো আমি দুটো টিউশনই পড়িয়ে এসে রেডি হয়ে নিয়ে 8:30 মতো বাজে। এখন আমি আর বোন মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো আমি আমার বন্ধুর বাড়িতে, এখানেই মোটামুটি ওই অল্প একটু রাস্তা। তো দেখো চলেও এসছি ওদের বাড়িতে, হচ্ছে শিব পুজো, মানে ওই পুজোটা করে আর কি, প্রতি বছরই করে। তো এই দেখো চলে এসছি, ওদের হচ্ছে ওপরতলায় সব কিছু হচ্ছে প্রসাদ খাওয়া, তো ওখানেই চলে এসছি। তো দেখো আমরা চলে এসেছি বন্ধুর বাড়িতে। ওর বাড়িতে হচ্ছে ও শিবের একটা ব্রত করে, তো শিব পুজো আছে যেহেতু সোমবার, প্রতি বছরই আসি। তো প্রসাদ খেতে চলে এসেছি আমি আর বোন। তো এখন প্রসাদ খাবো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, বোনকে একটু দেখিয়ে দিই দেখো তোমাদের। এই দেখো লজ্জা পেয়ে গেছে। তো এবারে আমি আর বোন মিলে প্রসাদ খেতে বসে গিয়েছি। প্রসাদে ছিল খিচুড়ি, সবজি, লুচি আর পায়েস। খুব টেস্ট হয়েছিল প্রসাদটা। তো লুচি আর পায়েসটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবারে খাওয়া দাওয়া শেষ করে আমরা হাত ধুতে চলে এসেছি। ওর ভাই গত ডিসেম্বরে বিয়ে করলো, তো ওদের ওপরতলাটা কিন্তু নতুনই, খুব সুন্দর করে করেছে ওপরতলাটা। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।